أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আখরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
প্রিয় তৌহিদি জনতা, উপস্থিত সম্মানিত যুবক ভাইরা, মুরব্বিয়ান কেরাম, আমিও অত্যন্ত সংক্ষেপে আপনাদের সামনে দু একটি কথা উপস্থাপন করে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য দিয়ে প্রেরণ করেছেন। কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়া আল্লাহ পাক এই পৃথিবীর তার সৃষ্টি জগতের কিছুই সৃষ্টি করেন নাই। সব কিছু সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। মানুষ আর জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পিছনেও একটা লক্ষ্য উদ্দেশ্য আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আছে কি নাই? আছে। সেই লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। প্রথমেই বাক্যের ভাষার দিকে লক্ষ্য করেন, আল্লাহ পাক কিভাবে বলছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন আর মানুষ জাতিকে সৃষ্টি করি নাই অন্য কোনো উদ্দেশ্যে। আল্লাহ পাক প্রথমেই নেগেটিভ শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করি নাই, নেগেটিভ কথা বললেন। এরপরে আল্লাহ তাআলা আবার জানাই দিলেন, মানবতাকে লক্ষ্য করে জানাই দিলেন, মানুষ তোমাদেরকে জিন আর তোমাদেরকে এই জন্য সৃষ্টি করেছি একটা লক্ষ্য উদ্দেশ্য দিয়ে। সেই লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আমি আল্লাহ তাআলার দাসত্ব করবে, আমার ইবাদত বন্দেগী করবে, আর কারো দাসত্ব করা যাবে না, আর কারো গোলামি করা যাবে না, শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে তোমরা।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক এই লক্ষ্য উদ্দেশ্য দিয়ে আমাদেরকে জমিনে প্রেরণ করলেন। এই পৃথিবীতে অল্প সময় নিয়ে আমরা এসেছি। আসার পরে আল্লাহ তাআলা যেই লক্ষ্য উদ্দেশ্য দিয়ে জমিনে পাঠালেন, ওই লক্ষ্য উদ্দেশ্যটা আমরা সবাই বেমালুম ভুলে গেলাম। এই পৃথিবীতে আমরা আসার পরে আস্তে আস্তে করে আল্লাহ পাক আমাদেরকে লালন পালন করলেন, আল্লাহ তাআলা আমাদেরকে আস্তে আস্তে বড় করলেন, জমিনটাকে সুন্দর করে বিছানা বানাই দিলেন, আসমানকে আমাদের জন্য আল্লাহ পাক ছাদ বানায় দিলেন। আমাদের জীবনের জন্য যা কিছু প্রয়োজন রয়েছে সব আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, সব তিনি সৃষ্টি করেছেন, কোনো কিছুই বাদ যায় নাই। মানুষের জীবনে যা প্রয়োজন মানুষ সব আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছে। এত কিছু পাওয়ার পরেও, এত কিছু নিয়ামত গ্রহণ করার পরেও এই মানুষগুলো যিনি এই নিয়ামত দান করেছেন, যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষ ছুটছে তাগুতের দিকে, তাগুতের গোলামি করে। আল্লাহ পাক বললেন, বান্দা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, ও বান্দা, শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবা, আমি আল্লাহ তাআলার দাসত্ব করবা। আল্লাহ পাক বললেন, শয়তানের আনুগত্য করো না, দাসত্ব করো না। আমরা আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামির পরিবর্তে আমরা চয়েস করে নিয়েছি শয়তানের তাগুতের গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে যে লক্ষ্য দিয়ে পাঠালেন, ওই লক্ষ্য উদ্দেশ্য ভুলে গিয়ে এই পৃথিবীর মানুষগুলো দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা ভাগ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করে, আরেকটা ভাগ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস করে, কুফরি করে কাফের হয়ে গেছে। আল্লাহ পাক এই জন্যই বলেছেন, যারা ঈমানদার তারা সংগ্রাম করে, লড়াই করে আমি আল্লাহ তাআলার প্রতি। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বললেন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, ওরা সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে, ইবাদত করে, দাসত্ব করে, গোলামি করে একমাত্র আমি আল্লাহ তাআলার জন্যে। আর যারা কাফের, মুশরিক, বেঈমান, বেদীন, আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার আনুগত্য দাসত্ব করে না, আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের তারা দাসত্ব করে, গোলামি করে শয়তানের পথে, শয়তান আর তাগুতের পক্ষে, ঠিক কিনা? ওয়াল্লাযিনা কাফারু, যারা কাফের, ইকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুত আর শয়তানের দাসত্ব আর গোলামি করে, ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জানাই দিলেন, যারা ইমানদার হবে, মুত্তাকি বান্দা হবে, যারা আমি আল্লাহ তাআলাকে ভুলে যায় না, আমি আল্লাহ তাআলাকে কখনোই পরিত্যাগ করে না, যারা শয়তানকে পরিত্যাগ করে, তাগুতকে বর্জন করে, ওরা হচ্ছে আমি আল্লাহ তাআলার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বন্ধু। আর যারা শয়তানের গোলামি করে, তাগুতের গোলামি করে, তাগুতকে পছন্দ করে, আল্লাহ তাআলা বললেন ওরা হচ্ছে শয়তানের বন্ধু, তাগুতের বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনান ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে আসেন। আর যারা শয়তানকে, তাগুতকে বন্ধু হিসেবে গ্রহণ করে, ওরা ওই শয়তান আর তাগুত ওই মানুষগুলোকে আলোর থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করুন, দুইটা শ্রেণী, এক শ্রেণী আল্লাহ তাআলার বান্দা, আর এক শ্রেণী হচ্ছে শয়তান আর তাগুতের গোলাম। এই শয়তান আর তাগুতের গোলাম যারা হবে, তাদের জন্য আল্লাহ পাক পরকালে জাহান্নাম রেডি করে রেখেছেন। আর যারা ইমানদার মুত্তাকি বান্দা, তাদের জন্য আল্লাহ পাক সুন্দর সুসজ্জিত জান্নাত প্রস্তুত করে রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, সময় স্বল্পতার কারণে কথা বেশি বলা যাবে না, শুধুমাত্র এতটুকু বলতে চাই, যারা পরকালের শান্তি পেতে চায়, আল্লাহ তাআলার গোলামি করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চায়, ওদের জন্য আল্লাহ পাক জান্নাত রেডি করেছেন, তাদের জন্য শুভকামনা, তাদেরকে আল্লাহ পাক welcome করেছেন। আর যারা কাফের, মুশরিক, বেঈমান, এই বেঈমানগুলোর জন্য আল্লাহ পাক জাহান্নাম রেডি করে রেখেছেন। আমার ভাইয়েরা, কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ পাক ইমানদারদেরকে সতর্ক করেছেন, ইমানদারেরা ওই তাগুত আর শয়তানের দাসত্বর দিকে খেয়াল করো না, ওদের দিকে যদি খেয়াল করো পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা জাহান্নামের দিকে চলে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমরা জান্নাতে যেন যেতে পারি, জাহান্নাম থেকে যেন মুক্তি হতে পারি। আল্লাহ পাক এই জন্য আমাদেরকে বারবার তথ্য দিয়েছেন, বান্দা তোমরা এই দুনিয়ায় অল্প সময়ের জন্য পাঠিয়েছি, শুধুমাত্র আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। তোমাদের হায়াত আর মউত সৃষ্টি করেছি কেন? আমি পরীক্ষা করতে চাই আমার বান্দাগুলোর মধ্য থেকে কে আমাকে মানে আর কে মানে না, কে কার চাইতে বেশি উত্তম আমল করতে পারে আমি দেখতে চাই। সূরা মুলকের দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, তিনি সেই মহান সত্তা যিনি মানুষের হায়াত আর মউতকে সৃষ্টি করেছেন, এই জন্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটা লক্ষ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদের হায়াত আর মউত সৃষ্টি করেছি, আমি দেখতে চাই, তোমাদেরকে পরীক্ষা করতে চাই যে এই জমিনে হায়াত পেয়ে সুস্থ অবস্থায় টাকা পয়সার মালিক, ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এগুলো সব পাওয়ার পরেও আমি আল্লাহকে কারা মানে আর কারা মানে না। আরেক শ্রেণীর মানুষ আছে যারা অভাব অনটনের মধ্যে জীবন যাপন করে, খুব কষ্টে জীবন যাপন করে, কিন্তু আল্লাহ তাআলাকে তারা ভুলে যায় না। আল্লাহ পাক দেখতে চায় যে কারা ধন সম্পদ পাওয়ার পরেও আমি আল্লাহকে ভুলে যায় না, আর এমন কারা আছে যাদেরকে আমি ধন সম্পদ দেই নাই, অভাবে জীবন দান করেছি, কিন্তু এই অভাবের মধ্য থেকেও আমি আল্লাহ তাআলাকে ভুলে যায় না। আমি দেখতে চাই, এই বাচ্চাগুলোকে থামাই দেব, আমি দেখতে চাই কারা আমার হুকুম মানে আর কারা মানে না। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর মানুষগুলো তাকান, এমন কিছু মানুষ আছে যারা দুনিয়ার শান শওকত, মান মর্যাদা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা, এগুলোর জন্য তারা পাগল হয়ে যায়। আরেক দল মানুষ আছে যারা এগুলো চায় না, শুধুমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করতে চায়, আল্লাহ তাআলার গোলামি করতে চায়, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দ্বীন কিভাবে প্রতিষ্ঠিত হবে, কিভাবে সুন্দর জীবনযাপন মানুষ করতে পারবে, আল্লাহ তাআলার গোলাম হয়ে ঈমান নিয়ে কারা কবরে যেতে পারে, এই জন্য তারা সংগ্রাম করে, লড়াই করে। আল্লাহ পাক মানুষকে জানাই দিলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহুন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, বান্দা এই পৃথিবীতে তোমাকে পাঠিয়েছি অল্প সময় দিয়ে, হায়াতের জিন্দেগি খুবই কম। এই পৃথিবীর জীবন রং চং চাকচিক্যময়তায় ধন সম্পদের মোহে পড়ে তোমরা আখিরাতকে ভুলে যেও না। মনে রেখো এই দুনিয়ার জীবন আসলে কিছুই না। আল্লাহ পাক বললেন, ওয়াল হায়াতুদ দুনিয়া, ও বান্দা এই দুনিয়ার জীবনের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। ইল্লা লাইবু ওয়া লাহুন, শুধুমাত্র একটা খেলা তামাশা ছাড়া এই পৃথিবীর আর কোনো দাম নাই। কথা বুঝতেছেন? আল্লাহ কি বললেন? যে এই পৃথিবীর মূল্য আমি আল্লাহর কাছে কিছুই না, এটা একটা খেলা তামাশা ছাড়া আর কিছুই না। এই খেলা তামাশায় পড়েই এই দুনিয়ার মানুষগুলো রাত দিন চব্বিশ ঘন্টা শয়নে স্বপ্নে ভাবনায় একটাই চিন্তা চেতনা, কিভাবে আমি বাড়ির মালিক হব, কিভাবে গাড়ির মালিক হব, কিভাবে ক্ষমতাশালী হব, কিভাবে মন্ত্রী হব, কিভাবে এমপি হব, কিভাবে প্রধানমন্ত্রী হব। এই চিন্তা চেতনায় প্রত্যেকটি মানুষ যেন ছুটাছুটি করছে পাগলের মতো। আমার ভাইয়েরা, আল্লাহ পাক এই জন্য ইমানদারদেরকে জানাই দিলেন, ইমানদাররা সাবধান হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা এমন ইমানদার হয়ে যাও, এমন তাকওয়াবান হয়ে যাও, যেমন তাকওয়াবান হওয়া দরকার, যেমন তাকওয়াবান হলে পরে তোমরা জান্নাতে যেতে পারবা, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবা। আমি আল্লাহকে ভুলে যেও না, আমি আল্লাহকে ভুলে যেও না, তাকওয়াবান হয়ে যাও, মুত্তাকি বান্দা হয়ে যাও। আর মনে রেখো, সাবধান, যদি মুসলিম না হতে পারো মৃত্যুবরণ করো না, অর্থাৎ মরণ আসার আগেই খাঁটি মুমিন হয়ে যাও, তাকওয়াবান হয়ে যাও, আল্লাহ ভীরু হয়ে যাও, আল্লাহ তাআলার কাছে গিয়ে যেন তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে ঢুকতে পারো। মুসলিম না হয়ে কেউ মরো না। আর এই ধন সম্পদের মোহে পড়ে তোমরা আখিরাতকে ভুলে যেও না। কোরআনে কারীম আল্লাহ অনেক আয়াতে বলেছেন, সময় কম, মেহমান চলে আসছেন, কথা বলবেন। আমি আসলে এলোমেলো, সময় কম থাকলে কোন কথা বলবো কোনটা ছাড়বো, আমরা ছোটখাটো বক্তা তো মানে ভাই ভাই চিন্তা করতে পারি না, বুঝেন নাই? আর যারা কমার্শিয়াল বক্তা আলহামদুলিল্লাহ, এদেরকে পাঁচ মিনিট টাইম দিলে পাঁচ মিনিট এই সুন্দর গোছালো বক্তব্য দিতে পারে। আমরা তো টোটাফোটা মানুষ, কি বলবো কি ছাড়বো কোনটা ধরবো। আমি চেষ্টা করেছিলাম যে সুযোগ পাইলে আধা ঘন্টা এক ঘন্টা সময় পেলে একটা সূরার উপরে বা এক আয়াতের উপরে নির্দিষ্ট কথা বলবো। চিন্তা করেছি যেটা ওইটা শুরু করলে ভূমিকা দিতে আমার সময় শেষ হয়ে যাবে, এই জন্য ওই দিকে আমি যাই নাই। শুধুমাত্র আমার এই বক্তব্যের দ্বারা আপনাদেরকে মেহমান এসে গেছেন, প্রিয় ভাই কথা বলবেন, অনেক বক্তা দাওয়াত দিয়েছেন। আমাদের সবচেয়ে আকর্ষণীয় বক্তা হচ্ছে আজকের প্রধান বক্তা, ওনার কথা আপনারা মন প্রাণ দিয়ে শুনবেন। কিন্তু মূলত প্রধান বক্তাই শুধুমাত্র কোরআন হাদিসের কথা বলে বিষয়টা তা না। আল্লাহ তাআলা ওনার ভিতরে এক্সট্রা কোয়ালিটি দিয়েছেন, সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা সুললিত কণ্ঠ দান করেছেন, সারা দেশের মানুষ তাকে এক নামে চিনে। এই জন্য আমরা আমাদের চিন্তা দিয়ে মনে করি যে ওনাই মনে হয় ভালো, আর কেউ ভালো না। না, প্রত্যেকটি বক্তায় আপনার এই মসজিদের খতিব যিনি, তিনিও কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলেন? কোরআনের কথা হাদিসের কথা এগুলো কে বললো এটা দেখার বিষয় না, কি বলছেন ওইটা হচ্ছে দেখার বিষয়, ঠিক কিনা? প্রত্যেকটি আলেম সুন্দর কথা বলেন, কেউ সুন্দরভাবে উপস্থাপন করেন গোছালো ভাবে, কারো সুন্দর কণ্ঠ আছে, এগুলোর কারণে আমরা তারতম্য করি। মূলত কথা হচ্ছে কার? আল্লাহ, রাসূলের সুন্নাহ, আল্লাহ তাআলার হুকুম, এর উপরে আমাদের টিকে থাকা দরকার। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সবাই জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? যদি জান্নাতে যেতে চাই, সব কথার মূল কথা হচ্ছে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা লাগবে। আর তাগুতকে কখনোই সমর্থন করা যাবে না। এক মিনিট এই কথাটা বলে আমি আমার ভাইকে ছেড়ে দিব। তাগুতকে কখনোই কোন অবস্থাতেই সমর্থন করা যাবে না। সমর্থন করতে হবে কাকে? আলেম ওলামাদেরকে। সমর্থন করতে হবে কাকে? যিনি আল্লাহ ভীরু তাকওয়াবান মুত্তাকি, যারা যারা মানুষকে সুন্দর সঠিক পথ দেখায়, মানুষকে আলোর পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। আর যারা মানুষকে বিভ্রান্ত করে, তাগুতের পক্ষে টানাটানি করে, যারা নিজেরাও কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করে না, যারা কোরআন হাদিস প্রতিষ্ঠা করতেও চায় না, প্রতিষ্ঠা করতে দিতেও চায় না, ওরাই হচ্ছে তাগুত। ওরাই কি? তাগুত। তাগুত চিনে রাখেন, তাগুত হচ্ছে যিনি নিজে ইসলাম মানে না, ইসলাম বা কোরআন সুন্নাহর আলোকে দেশ জাতি পরিচালিত হোক এটাও তারা চায় না। একজন প্রতিষ্ঠা করতে চায় তাকেও সমর্থন করে না, বরঞ্চ তার সামনে দেওয়াল হয়ে দাঁড়ায় যায়। বুঝতে হবে ওরাই হচ্ছে তাগুত। আর কোন ইমানদার যারা জান্নাত প্রত্যাশী, যারা জান্নাতে যেতে চায়, তারা কখনোই কোনো বেঈমান, কোনো মুনাফিক, কোন তাগুতের শক্তির পক্ষে সমর্থন করতে পারে না। যদি কোনো ব্যক্তি তাগুতের পক্ষে সমর্থন করে, সাপোর্ট করে, বুঝতে হবে আপনার এই ইমানের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এজন্য সর্বশেষ এই কথাটি বলতে চাই, আগামী দিনে বাংলাদেশকে আমরা কোরআনের শাসন দেখতে চাই কি চাই না?
কোরআনের শাসন দেখতে চাই ভাই? ওই যে একে কেউ কথা বলে না। কোরআনের শাসন যদি দেখতে চান তাহলে অবশ্যই কোরআনের পক্ষের লোকদেরকে সাপোর্ট করতে হবে। আগামী দিনে আলেম ওলামাগণ যেই দিকে আপনাদেরকে ডাক দিবে আপনারা সেই দিকেই থাকবেন ইনশাআল্লাহ। আর কোন তাগুতের পক্ষে আমরা যেতে পারি না। যদি তাগুতের পক্ষে যাই তাহলে তাগুত যাবে যেই পথে, আপনি আমিও যাব সেই পথে। আর আলেম ওলামা ইন্নামা কি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আলেমদের সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাসূল দিয়েছেন। আলেমরা যখন ডাক দিবেন ভাই আসুন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই দিকে যেতে হবে, আপনারা সেই দিকেই যেতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন না? হাত তুলে দেখেন আল্লাহকে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।